লক্ষ্মী বউটিকে আমি আজ আর কোথাও দেখি না হাঁটি হাটে শিশুটিকে কোথাও দেখি না কতগুলির আজহাঁস দেখি নরম শরীর ভরা আজহাঁস দেখি কতগুলি মুখস্থ মানুষ দেখি বউটিকে কোথাও দেখি না শিশুটিকে কোথাও দেখি না তবে কি বউটির আজহাঁস তবে কি শিশুটি আজ সবুজ মাঠের সূর্য সবুজ আকাশ অনেক যুদ্ধ গেল অনেক রক্ত গেল শিমল তুলোর মতো সোনার উপ ছড়ালো বাতাস ছোট ভাইটিকে আমি কোথাও দেখি না নরম নোলোক পরাবনটিকে আজ আর কোথাও দেখি না কেবল পতাকা দেখি কেবল উৎসব দেখি স্বাধীনতা দেখি তবে কি আমার ভাই আজ ওই স্বাধীন পতাকা তবে কি আমার বোন তেমনি রে রে উৎসব